সবাই তো বিয়ে বাড়ির স্টাইলে রান্নাবান্না করে সব সময়, আমি না হয় আজকে আমার আম্মুর স্টাইলে একটু বিরিয়ানি রান্না করলাম। আর হ্যাঁ, যেদিনই ভাবে আজকে একটু ডায়েট করব বা এই দিন থেকে ডায়েট করব, এই মাস থেকে ডায়েট করব, সেই দিনই কেন জানি না বাসায় ভালো মন্দ রান্নাবান্না হয়। আপনাদের বাসায়ও কি এরকমটা হয়? হলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। বিশ্বাস করেন আমি সবসময় চেষ্টা করি একটু কম খাওয়া দাওয়া করতে, একটু ডায়েট করতে, কিন্তু দেখা যায় আমি অসুস্থ হয়ে যাই আর বাসায় সেদিনই কোনো না কোনো ভালো মন্দ একটু রান্না। তো যাই হোক, মেন পয়েন্টে আসি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার সালাম নেবেন সবাই, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই কিন্তু ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর যেদিন বাসায় বিরিয়ানি রান্না করা হয় সেদিন কিন্তু মনটা এমনিতেই অনেক ভালো থাকে। তো কেমনে কি করলাম সেটা তো আপনারা অবশ্যই দেখলেন, তারপর আমি নিজের মুখে একটু বইলা দিই। প্রথমে ছোট একটা কড়াই নিয়েছিলাম, ভাবছিলাম সেটাতেই হবে, পরে ভাবলাম যে না, মানুষ যেহেতু বেশি একটু বড় কড়াই নেই, আর বড় কড়াইতে নাড়তেও একটু সুবিধা হয়। যাই হোক, মেন কথা হচ্ছে প্রথমে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, অনেকক্ষণ ভেজে লাল করে নিয়েছি, আর কিছু বেরেস্তা করে রেখেছিলাম, সেটা হয়তো ভিডিওতে স্কিপ হয়ে গেছে। যাই হোক, তারপরে বড় কড়াইতে নিয়ে আসে মশলাগুলো আগে থেকে গুলিয়ে রেখে, আজকে আমি তো রান্না করতেছি, আমার আম্মু যেভাবে রান্না করে ঠিক ওইভাবেই আমি রান্না বান্না করতেছি। আগে থেকে আমি সব মশলাগুলো একসাথে গুলিয়ে রেখেছি, সাথে বিরিয়ানির মশলা অর্ধেকটাও আমি এখানে দিয়ে দিয়েছি, বাদাম, তারপর হচ্ছে অবশ্যই আমি কিন্তু অনেককেই দেখেছি যে টক দইটা দেয়, তো আমার বাসায় টক দই ছিল না, আর আম্মুর রেসিপি তো আমাকে কখনো টক দই দিতে দেখি না, তাই আর আমি আর এত কিছু দিইনি। আমার মনে হয় কম মশলা রান্না করলে ভালো হয়, যেহেতু অল্প বিরিয়ানি, আর বেশি বিরিয়ানি হলে অনেক মশলা। যাই হোক, সেই কথায় না যাই। সব মশলাগুলো আমি একসাথে দিয়ে ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, একদম ভালো লাল লাল করে কষিয়ে নিয়েছি এবং একটু মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু হালকা মরিচের গুঁড়ো দিয়েছি। আর আমার বাসায় সবাই না ঝাল খেতে বেশি একটা পছন্দ করে। তারপরও সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে মশলাটা ভালোভাবে দিয়ে দিয়েছি, আর একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আর আলাদা পাত্রতে কিছুই করি নাই বা ওইভাবে ঢালিও নাই, এখানে আমি পোলাওর চালটা মিক্স করে নিই। তারপরে যেটা করতে হইব, ভালো করে একসাথে মিক্স করা, তারপর গরম পানি দিতে হবে। আর এখানে আমি একটু সামান্য পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করেছি, সাথে হচ্ছে চিনি অ্যাড করেছি। আমি অনেককেই দেখেছি এই জিনিসগুলো কেউ অ্যাড করে নাই, তবে আমি করেছি, আমার আম্মুকে দেখেছি তাই। আজকে অবশ্য আমার আম্মু বাসায় ছিল, তো আজকে আম্মুকে বললাম যে দেখো আম্মু, সবসময় তুমি রান্না করে খাওয়া, আজকে আমি তোমার রেসিপিতে তোমাকে রান্না করে খাওয়াই। কেন জানি না একটা ভালো লাগা কাজ করছিল, আর নিজে নিজে ভাবতেছিলাম আমি কত বড় হয়ে গেছি, তাই না? খুব কম মেয়েরই মানে সৌভাগ্য হয় নিজের বাবা মাকে নিজের হাতে রান্না করে খাওয়ানোর। আমারও সেটা ছিল না, আমি প্রায় বিয়ের পাঁচ বছর পরে এখানে আজকে রান্না করে খাওয়াতে পারছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, অনেক কষ্টের পরে এই দিনটা পেয়েছি। সবার জীবনে লুকোনো কিছু কষ্ট দুঃখ সবকিছুই থাকে। আমিও কোনো একদিন যদি সময় হয় সেটা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তবে হ্যাঁ, আমি আরো অনেক বড় সেলিব্রিটি হলে যদি শেয়ার করি তাহলে সেটা আপনারা শুনতে পারবেন, তাই না? তো এখানে গরম পানিটা দিয়ে দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু আর লাগবে না, মাংসটা যেহেতু একদম সিদ্ধ হয়ে গেছে আগে থেকে। এখন জাস্ট পোলাওর চালটা সিদ্ধ হতে যতটা পানি লাগবে ততটা পানি দিয়েছি, বেশি করে গুঁড়ো দুধ দিয়েছি, হালকা একটু চিনি দিয়েছি যেন মানে মিষ্টিটা বলেন যেটা হোক দুইটা সমান সমান হয়ে যায়। বয়স দিতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, তার কারণ হচ্ছে আমার গরমে ঠান্ডা লেগে গিয়েছিল। আমার প্রায় সময় এটা হয়ে থাকে, বেশি গরম লাগলে আমার ঠান্ডা লেগে যায়। আর এদিক থেকে ভালো কাজ করছিল, মনটা একটু ভালো লাগছিল যেহেতু আমার জন্য বিরিয়ানি পাক করতেছে, মানে বাবা মা বাসায় ছিল আর কি, তাদের জন্য নিজের হাতে কিছু করতে পারলে আমার কাছে বেশি ভালো লাগে। যেহেতু আমি একটা মেয়ে, খুব কম মেয়ে আছে তারা নিজের স্বপ্ন পূরণ করতে পারে, নিজের বাবা মায়ের পাশে দাঁড়াতে পারে বা নিজের বাবা মাকে রান্না করে খাওয়াতে পারে। শ্বশুরবাড়িতে অনেক মেয়ে চায় যে নিজের বাবা মাকে ভালো করে খাওয়াতে, কিন্তু সবাই পারে না। তবে যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওটি যাদের সামনে যাবে সবার কাছে অনুরোধ রইল, অন্তত একটু ভালো করে গঠনমূলক সুন্দর কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে আমার পাশে থাকবেন, ঠিক আছে আপুরা? উফ, কালারটা যে কি দারুণ আসছে আর কি বলবো, আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আর একদম ঝরঝরা তরতরা খুব সুন্দর হয়েছে। আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, আরও একটু ফ্লেভার হবে। বিশ্বাস করেন এই রেসিপিতে পুরো বাড়িটা যেন মোমো করতেছিল। আর হ্যাঁ, অনেকেই বলবেন কাঁচামরিচ কেন দেই নাই ভাই, আসলে কাঁচামরিচ বাসায় ছিল না, কাঁচামরিচটা একদম খাওয়া হয় না আমাদের বাসায়, তাই থাকেও না। যাই এমনিতেও কিন্তু খেতে অনেকটা মজা হয়েছিল। আমি বয়স দিতে এসে বারবার মন চাচ্ছিল যে ফোন থেকে টেনে নিয়ে আমি আরেকটু একটু খাই, কি করব বলুন, বিরিয়ানি বলে কথা, বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কি আছে বলুন? আর বিরিয়ানি যখন রান্না হয় তখন কি আর ডায়েটের কথা মনে থাকে? আজকে প্রথম আমি বিরিয়ানি রান্না করেছি, ব্যাপারটা কিন্তু এরকম না, আমার কিন্তু প্রতি সপ্তাহে একবার দুইবার বিরিয়ানি রান্না করা হয়। তবে আজকে আনন্দটা কেন লাগছে, কারণ আমি আমার বাবা মাকে রান্না করে খাওয়াচ্ছি নিজের হাতে, তাও আবার শ্বশুরবাড়িতে, কয়জন পারে, এটার জন্য আমার বেশি আনন্দ লাগছে। তবে হ্যাঁ, সব আপুদের জন্যই দোয়া রইল, আল্লাহ যেন সব আপুকে তৌফিক দেয় নিজের হাতে রান্না বান্না করে নিজের বাবা মাকে খাওয়ানোর জন্য। শ্বশুর বাড়িতে অন্তত প্রত্যেকটা মেয়েদের স্বপ্ন এটাই থাকে, আমার মনে যেটা জানে আর কি, সেটাই বললাম। এই দিক থেকে আমার হাজব্যান্ড অনেক ভালো। তবে হ্যাঁ, শ্বশুর শাশুড়ির দিকটা আমি নাই বলি, কারণ কিছু একটা বললে হয়তো অনেকে আমাকে কমেন্টে অনেক কথা শুনিয়ে দিবে, তাই পরেই বলবো আমার বাস্তব জীবনে কি হয়েছে না হয়েছে যদি সময় হয়। আর এই সুন্দর মুডটাকে আমি নষ্ট করতে চাই না, একদিন ডায়েট ভুলে একটু খেয়ে নেই, তাই না? কি বলেন আপনারা? সবসময় চিন্তা করি একটু ডায়েট করবো, কিন্তু বিশ্বাস করেন ভালো খাবার দেখলে খেতে পারি আর না পারি, কিন্তু খেতে তো ইচ্ছা করে। আপনাদের কি হয় এরকম কমেন্টে? আর হ্যাঁ, অনেকেই জানতে চেয়েছিলেন আমার হাজব্যান্ড কি জব করে। আমি নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আমি ভালো করে আপনাদেরকে জানিয়ে দিব আমার হাজব্যান্ড কি জব করে। তবে হ্যাঁ, আমার ভিডিওর সাথে থাকতে। বিরিয়ানির কালারটা জাস্ট ওয়াও আসছিল, আর খেতে যে জাস্ট কি যে মজা লাগছে বলে বোঝাইতে পারবো না আপনাদের।